কি আমার হবার কথা, আপন বেগে আপনি মরি। আপন বেগে আপনি মরি। ওমর গৌরে সে হৃদে বসে, গৌরে সে হৃদে বসে করলো আমার মন চুরি।
আমাদের আগের এপিসোডে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম কিভাবে গল্প, গন্ধ, ভালোবাসা মিলে মিশে জাকারিয়া সৃষ্টি। চেষ্টা করেছিলাম জানার এই স্ট্রিটের ইতিবৃত্ত। প্রথম এপিসোডের শেষে আমাদের উদ্যম যেন আরও বেড়ে গেছে। আমরা আমাদের খোঁজ জারি রেখেছি। আমাদের এবারের খোঁজ ছিল নাখোদা মসজিদকে ঘিরে। কিভাবে গড়ে উঠল এই মসজিদ, কারা তৈরি করলো এই মসজিদ, কেনই বা তৈরি করলো, জানবো আমাদের এই পর্বে। শুরু হচ্ছে নো your নেইবারের দ্বিতীয় এপিসোড, নাখোদা the mariner.
হৃদে বসে করলো আমার মন চুরি।
ওনাদের কোনো ছেয়া প্যায়া ছিল না, এই জন্য আমার বাপ দাদা এখানে এসে এখানেই থাকবে।
হ্যাঁ
কিন্তু যে বাইরের লোক আসছে, যাদের ছোট মাইন্ড আছে, তারা আমাদের বিজয় করেছে। না তো সোনার বাংলা, যে আমি যতটুকু আমি দেখেছি ও যতটুকু আমি আছি, এই আছে বাংলা। যে আপনি সুরতি মেমন বলছেন, কাচ্চি মেমন বলছেন, এরা হলো গুজরাটি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
গুজরাট যেমন আপনার হলো মালিক, চ্যাটার্জি, ব্যানার্জি, ইয়ে হলো, কিন্তু আছে তো সবই এক বেঙ্গালি মোটে।
একদম একদম
কিন্তু এদের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ আছে, ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে এরা থেকেছে, ডিফারেন্ট ডিফারেন্ট নাম নিয়ে আছে, কি যেন আমার নাম যেন না যায়।
এসেছে। হুম।
হ্যাঁ, যেমন আমি ওরা আছি, আমিও গুজরাটি আছি, ওরা আছে, কিন্তু ও যে জমিন ছিল আগে, ওখানে একটু ছোট মসজিদ ছিল, তখন একটা অরত ছিল যে উনি জমিনটা দান করেছে কি আমি এই মালটা, আজ এই মসজিদ যখন তৈরি হয়ে গেছে তখন জমিনটা কম ছিল, উনি বিক্রি করে ওদের দিয়ে দিয়েছে।
আচ্ছা,
ওদের যোগ যোগদান আছে যে উনি যে না খুদা মসজিদ, না খুদানে যে যারা মেমন ছিল, যা সুরতি মেমন ছিল, গুজরাটি ছিল মোট কথা, ওরা ওরা যা আছে মসজিদ তৈরি করেছে।
গুজরাটি ছিল।
সে না খুদার মসজিদে এই আছে পূর্ব বেঙ্গল, ইস্ট বেঙ্গল আর ওয়েস্ট বেঙ্গল থেকে যত আছে, হিন্দু হোক মুসলমান হোক, তার ইচ্ছা আছে যে না খুদা মসজিদ আমাদের বাঙ্গালে হয়েছে, সে ইউপি আর আগ্রা আর এ ছেড়ে দেন।
হুম হুম
আমার এক বাঙ্গালে এক বড় মসজিদ হয়েছে, তার নাম আছে নাখোদা মসজিদ।
হুম হুম
আমি দেখব যে কনস্ট্রাকশন করেছে নাখোদা মসজিদে, যে মুঘল আর ইরানি যে এরা বার থেকে এসেছে, যারা বড় বড় মেহেল এই করেছে, তার একটা কপি করে নাখোদা মসজিদ করা হলো।
হুম হুম
তার গেট গেট অন্য আছে, তাদের ওই যে কিনারা যে আছে, তাদের ওই যে আপনার তাজমহল আছে, তার নিয়েছে।
হুম হুম
এই সব নিয়ে অ্যাসেম্বল করে আমরা জাকারিয়া স্ট্রিটকে সাজিয়েছি।
হ্যাঁ
এই দুটো সম্প্রদায় স্পেশালি যারা ওই গুজরাটের পোর্ট অঞ্চলে ছিল, সুরাত এবং মানে কাউকে বলা হতো, ওরা সুরাতি বলছেন, একদলকে কাচ্চি মুমিন বলছেন। তো ওরা যখন কলকাতায় আসছেন, ওরা পুরো কলকাতা থেকে বার্মা পর্যন্ত ওদের একটা বিজনেস নেটওয়ার্ক তৈরি হচ্ছে এবং ওরা কিন্তু ভীষণ ইনফ্লুয়েন্সিয়াল ছিলেন, যে জন্যে এই যে নাখোদা মসজিদের মতো এত বড় একটা এস্টাবলিশমেন্ট তাকে স্পন্সর করা, সেটা একটা কিন্তু মানে বিরাট বড় ক্যাপিটাল না থাকলে হয় না। স্পেশালি ওখানে আরেকটা জায়গা আছে যেটা আমি কিছুটা লিখেওছি, যে ওখানে একটা সালেহজি মুসাফিরখানা আছে, ঠিক নাখোদা মসজিদকে যেতে আগে বাঁদিকে পড়বে, নাখোদা মসজিদ ক্রস করে যাচ্ছ, বাঁদিকে তাকালে সালেহজি মুসাফিরখানা, ওটা সুরাতি সুরাতি মমিনদের।
হ্যাঁ।
ওইখানে যিনি মালিক ভদ্রলোক, উনি আমাকে কিন্তু, ওরা একদম প্রাচীন পরিবার এবং ওদের একটা পরিবারের কাউন্টার পার্ট বার্মাতেও ছিল, ওর স্ত্রী বার্মা থেকে, বার্মার মুসলমান ওখান থেকে এসেছেন। তো উনি আমাকে দুটো মসজিদের গল্প বলেন। এবং ওখানে আরেকটা মসজিদ আছে যেটা হচ্ছে হাজি জামাল উদ্দিন মস্ক, আর একটু হেঁটে যেতে এমজি মহাত্মা গান্ধী রোডের দিকে হেঁটে যেতে বাঁদিকে পড়বে, ওটাও কিন্তু খুব প্রাচীন, ওটা খুব প্রাচীন এবং ওর আর্কিটেকচারটা ভীষণ ইন্টারেস্টিং।
হুম।
একটা গোল গম্বুজের মতো একটা জায়গা আছে যেখান থেকে হয়তো ওই আজানটা ওখান থেকে পড়া হয় বা এরকম। প্রথমে আর্মেনিয়ান, তারপরে পার্সি এবং তারপরে জু, তারপরে বোহরা এবং তারপরে এই সুন্নি মুসলিমরা যদি না আসতেন, কলকাতা শহরকে আমরা এরকম একটা ইকোনমিক কলোনিয়াল ইকোনমিক এন্টারপ্রাইজ বলে পেতাম না। অফকোর্স সেখানে বাঙালি যারা প্রপ্রাইটার, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর থেকে শুরু করে এরা তো আছেনই, কিন্তু এদের সমান সমান ছিলেন ওরা। মানে যেটা অ ইউরোপীয় যে ট্রেড, সেই নন ইউরোপিয়ান ট্রেডের প্রায় টুয়েলভ পার্সেন্ট ছিল পার্সিদের।
এই যে তুমি যে এতদিন ধরে এখানে আছো, ঠিক আছে, কিছু বদলায়নি এই স্ট্রিটের?
কিছু বদলায় নেই, স্ট্রিটে কোনো বিল্ডিং নতুন নেই, কোনো জিনিস নেই, এইরকম চলে যাচ্ছে। আগাড়ির দিকে লোকের জন্য যে প্যার ছিল,
হ্যাঁ, আমি ওটাই বলছি যে এখন কি সেটা আছে?
সেই এখন না, এখন পয়সা প্যার আছে।
এই যে দেখো, হ্যাঁ, এই দেখো, এখন জাকারিয়া স্টোর মানে স্ট্রিটকে লোকে চেনে কিসের জন্য?
জি, খাবার ইয়েস,
চেনে হচ্ছে খাবারের জন্য শুধু। কিন্তু শুধু কি খাবার, এখানে তো অনেক ধরনের অনেক কিছু আছে। তো সেক্ষেত্রে কোথাও গিয়ে যারা মানে ফুড ব্লগিং করতে আসছে, তারাও নিজের টাকার জন্যই আসছে, এছাড়া আর কিছুই না।
জি জি।
কিন্তু আগে কি এরকম কিছু হতো? আগে আগে কিরকম রমজান কাটতো?
আগাড়ি দেখেন, আমরা যা আমি যা দেখেছি এখানে স্টল সিস্টেম, ও সিস্টেম আর আপনি দেখবেন যেরকম এ দেখে দেখছেন, আপনি এটা হাঁটান, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইখানে বলো, এই ক্যামেরার সামনে।
এখানে দেখবেন ভিড় যা আছে, কত কত ভিড় আছে, কিছু নেই এখন এত ভিড়,
এই যে এখানকার ভিড়ের কথা বলা হচ্ছে,
মানুষ মানুষ ছিল না ওই সময়, এরকম ফটো আর এখন সেটা না, অনেক মিস করছি, অনেক মিস।
কিন্তু পেয়ার ছিল। এখন সেটা কোথাও গিয়ে মিস করছো?
এক দুটো ছেলে এসেছে, এর মা মসজিদের কাছে বসে, ঠিক আছে, আর এক বাবা, এর বাবা আছে, মুসলিম, বিয়ে করে,
আচ্ছা, মানে ওনার মাকে বিয়ে করেননি।
এ আমাদের চলে আসছে, সকালে খাওয়া দাওয়া করছে, বিকালে করছে, দুপুরবেলা করছে, কি পয়সা তো পঞ্চাশ টাকা হয়ে যাচ্ছে কাজে, দিয়ে যায়। এই আমার ডিউটি, এই ডিউটিটা আমি আমার বাবা গ্র্যান্ডফাদার নিয়ে চলে যাচ্ছি। এর ছেলের নাম আছে সোমনাথ, নামাজও পড়ে, নামাজ পড়তে যায়
আচ্ছা আচ্ছা।
মাঝে মাঝে, আমি মসজিদে দেখি ওরা। আর ঈদের সময় ওর মাকে পাঁচশো টাকা হাজার টাকা আমি দিয়ে দিই, ভাই তুমি রাখো, শাড়ি টাড়িটা দিয়ে দিচ্ছি রাখো। যাওয়ার সময় আর দু চার পাঁচ দশ লোককে কম্বল উম্বলটা দিয়ে দিচ্ছি, রাখো ভাই তোমাদের কাজ করবে। এরকম নোংরামু ছিল না, সে সময় লোক ছিল, মানুষ ছিল। একটু ঘটনা হয়ে যায় তো সারা লোক বেরিয়ে যাচ্ছে, এখন ঘটনা হলে সব ভিডিও করছে।
नाखुदा में अ, कैसा है, कोई भी अल्लाह के घर हो गया, ठीक है, ये मतलब मस्जिद जो है अल्लाह के घर है ना, मतलब यहाँ से आपका और कांटेक्ट और उनके साथ और ज़्यादा स्ट्रांग हो जाता है। तो कहीं ना कहीं इसीलिए मैं आई थी अ, नाखुदा मस्जिद में नमाज़ पढ़ने के लिए। और मतलब सिर्फ नाखुदा मस्जिद ही नहीं, कहीं कहीं पे भी जो भी मस्जिद है जहाँ पे वुमेन्स अलाउड है तो वहाँ पे जाके नमाज़ पढ़ने से अच्छा ही है, कोई भी मतलब रिलीजियस जगह पे। और उसके अलावा कोलकाता तो अच्छा ही लग रहा है, मतलब मैं तो यहाँ पे मम्मी के ट्रीटमेंट के लिए आई थी और साथ में ब्लेसिंग्स भी मिल गया अल्लाह का, भगवान का, गॉड का, सबका। तो सही है, सब अच्छा चल रहा है।
আমরা চেষ্টা করলাম আপনাদের কাছে নাখোদার কিছু অজানা গল্প তুলে ধরার। কিছুটা ধরতে পারলাম, আর অনেকটা ধরতে পারলামও না। ওই যাদের আঙুল কাটা গিয়েছিল তাজমহল বানানোর পরে, তাদের কথা পেলাম কি তাদের হদিশ? তাদের যে চোখ মুখ ঢাকা। ওই বহুদিন আগে কবিগুরু বলে গিয়েছিলেন না, শত সাম্রাজ্যের ভগ্নাশেষ পরেও ওরা কাজ করে, শুধুই কাজ করে।